চলে এসেছি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার সাত মন্দিরে। এই সাতটি মন্দির বিভিন্ন কারণে বিখ্যাত, কারণ বাংলাদেশের আর কোথাও খুঁজলে এমন একসাথে সাতটি মঠ বা মন্দির খুঁজে পাওয়া বিরল।
সাতটি মঠ বলতে বোঝায় সাতটি মন্দির। সাতটি মন্দিরের মধ্যে একটির মাথা ভেঙে গেছে, তাই দূর থেকে ছয়টির মাথা দেখা যায়। এগুলো মূলত চিতা মন্দির। আর একটু ব্যাখ্যা করে বলি, চিতা মন্দির বলতে হিন্দু ধর্মাবলম্বী যে কোনো মৃত ব্যক্তির মৃত্যুর পর যে স্থানে মৃত ব্যক্তির সৎকার বা দাহ করা হয়, ওই স্থানে ওই মৃত ব্যক্তির উদ্দেশ্যে যে মন্দির স্থাপন করা হয় তাকেই চিতা মন্দির বলা হয়। প্রাচীন এই সাতটি মন্দির এত সুন্দর আর চোখ জুড়ানো, নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। সাতটি মন্দিরের মাঝে একটি মন্দির অনেক বড়, অনেকগুলো ছোট ছোট। চারপাশে গাছগাছালিতে ভরপুর ও পাখিদের রাজত্ব হয়ে আছে। আহা, কি সুমধুর মিষ্টি পাখির কলকাকলিতে ভরে আছে চারপাশ। আপনারা শুনতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু আমি মুগ্ধ। এবং কালের বিবর্তনে এটি দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে।
আট একর জমির উপরে এই সাতটি মন্দির প্রতিষ্ঠিত। এর ইতিহাস নিয়ে তার থেকে খুব বেশি তথ্য পাওয়া যায়নি, তবে জানা যায় ছাগলনাইয়া হিন্দু জমিদার বিনোদ বিহারী একটি জমিদার বাড়ি নির্মাণ করেন। বর্তমান উপজেলা বাঁশপাড়ায় এর অবস্থান। বাড়ির পাশে রয়েছে ষাটটি চিতা মন্দির। এর জন্য এর নামকরণ হয় সাত মন্দির বাড়ি, রাজবাড়ি বা সাত মঠ। বর্তমান ছাগলনাইয়া উপজেলার বাঁশপাড়ায় এর অবস্থান। উনিশশো আটচল্লিশ সালে বিনোদ বিহারী বাড়িটি রেখে কলকাতায় চলে যান। ফেনীকে ইতিহাসবিদরা প্রাচীন ভূখণ্ডের অধিকারী বলেছেন। এটি ফেনী জেলার প্রাচীন একটি মঠ বা মন্দির। একসাথে ষাটটি মন্দির বাংলাদেশের আর কোথাও নেই। ষাটটি মন্দিরের গায়ে অসম্ভব দৃষ্টিনন্দন কারুকার্য করা। প্রতিটি মন্দিরের চূড়া একটির থেকে অন্যটি আলাদা। মজার ব্যাপার হলো, ষাটটি মন্দির কিন্তু এক সারিতে নয়, দুটি সারিতে বিভক্ত। এক সারিতে তিনটি এবং অন্য সারিতে চারটি। এভাবে একটা সমকোণ তৈরি করা হয়েছে। জমিদারের জমিদারিত্ব না থাকলেও পাখিদের জমিদারি এই মন্দিরে খুবই লক্ষণীয়। সাথে মাকড়সাও তার জমিদারের জাল বিছিয়ে রেখেছে। এই মন্দিরের কারুকার্য কতটা নিপুণ হাতের ছোঁয়া তা সত্যি নিজের চোখে দেখেই উপলব্ধির বিষয়। আমি নিশ্চিন্তেই বলতে পারি, আপনারা যারাই এই মন্দির ঘুরে দেখতে আসবেন, আমার বিশ্বাস যে কিছুক্ষণের জন্যেই একেবারেই অন্য জগতে হারিয়ে যাবেন। বিশাল উচ্চতার এই মন্দিরগুলো যেন ইতিহাসের উজ্জ্বল স্থাপনা হয়ে দাঁড়িয়ে আছে। এমন সুউচ্চ মঠ আপনার চোখের দৃষ্টিনন্দন আবেগ, ভালোবাসা, প্রেম একটুর জন্য হারাতে চাইবেন না। আপনি যদি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য পিপাসু হয়ে থাকেন, তবে অবশ্যই এই জায়গা একবার হলেও ঘুরে যাবেন।
তবে বন্ধুরা, অত্যন্ত উদ্বেগের বিষয়, সরকারের দৃষ্টিগোচর বা সংস্কারের অভাবে দিন দিন এই মন্দির বা মঠের সৌন্দর্য বর্ধন হারাচ্ছে এবং আশেপাশের নোংরা ময়লা আবর্জনায় স্তূপ দিন দিন বেড়েই চলেছে। যদি আমার ভিডিও কর্তৃপক্ষ বা স্থানীয় জনপ্রতিনিধি দৃষ্টিগোচর হয়, তাহলে আশা রাখি মন্দির সংস্কারে কাজে এগিয়ে আসবেন।
বন্ধুরা, এই সাত মঠ বা মন্দির বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত, কিন্তু দুঃখজনক বিষয় হলো এই মন্দিরগুলোর কোনো তেমন সংস্কার চোখে পড়ল না।
বন্ধুরা, এই হলো সাত মন্দিরের পাশের পুকুরের ধ্বংস অবশিষ্ট বিশাল শান বাঁধানো ঘাট। এখনও মনে হচ্ছে তার হারানো ঐতিহ্যের গল্প শোনাচ্ছে আমাদেরকে।
বন্ধুরা, আমি এখন আছি এক মন্দিরের সামনে। চলুন আপনাদেরকে এক মন্দিরও ঘুরে ঘুরে দেখাই।
স্থানীয়দের কাছ থেকে এই মন্দিরের আভিজাত্যের গল্প ছিল শোনার মতো। এই মন্দিরের ব্যাপকতা এবং সুউচ্চ চূড়া বহু বহু বছর ধরে তার বহুকালের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়ে আসছে। এই মন্দির সংলগ্ন অনেকগুলো কক্ষই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, কিন্তু যতটুকুই টিকে আছে তৎকালীন মন্দিরের আভিজাত্য বুঝিয়ে দিচ্ছে আলপনায় আলপনায়। তৎকালীন এই মন্দির যে কতটা আকর্ষণীয় আর চোখ ধাঁধানো ছিল, তার এই ধ্বংসাবশেষ দেখলেই প্রমাণ মেলে। কয়েকশো বছর আগে এই মন্দির স্থাপিত হলেও জমিদার বিনোদ বিহারীর সময় এই মন্দিরের ছিল ভরা জৌলুস। যখন মানুষ তার কর্তৃত্ব হারিয়ে ফেলে, প্রকৃতি কিন্তু তার কর্তৃত্ব ঠিকই বুঝে নেয়। তা এই অশ্বত্থ গাছের আধিপত্য দেখলেই বলার অপেক্ষা আর রাখে না। অশ্বত্থ গাছের বিস্তীর্ণ জাল এই মন্দিরটিকে অশ্বত্থ গাছের অংশ করে নিয়েছে। মন্দিরের ছাদের অনেকাংশই ভেঙে পড়েছে, বাকি যেটুকু টিকে আছে তা দেখলে বোঝাই যায় এটা মূল মন্দিরের অংশ। মন্দিরের চারপাশ থেকে অনেকগুলো দরজা। এই মন্দিরের অপূর্ব দৃশ্য দেখে আমার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেমন ছিল ভরা জৌলুসে এই মন্দিরের রূপ আর সাজসজ্জা?
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর উনিশশো আটচল্লিশ সালে জমিদার বিনোদ বিহারী তার সমস্ত স্থাবর সম্পত্তি ফেলে ভারতে পাড়ি জমায়। তারপর থেকে জমিদারবিহীন এই মন্দিরের অধিকার এবং জৌলুস নিঃশেষ হতে শুরু করে। একটা সময় এই মন্দিরের ঘণ্টার আওয়াজ, ধূপধুনা আর মানুষের আনাগোনায় মুখরিত থাকত এই মন্দির প্রাঙ্গণ। এই হলো মন্দিরের বেদি। এই বেদি এখনও পড়ে আছে, নেই শুধু পুণ্যার্থীদের আগমন। জরাজীর্ণ এই মন্দিরের ইতিহাসের নির্মমতায় যে মানুষের জন্য তৈরি হয়েছিল এই স্থাপনা, সেই মানুষগুলো আর নেই। অনেক কৌতূহল মনে থেকেই যায়, ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে উঠে চোখ। বন্ধুরা, আবারও উত্তরবিহীন প্রশ্ন শুধু থেকে যায় ইতিহাসের কাছে। ধীরে ধীরে দিনের আলো কমতে শুরু হয়েছে। বুঝে গেছি এবার আমাদেরও ঘরে ফেরার পালা। আবারও ইতিহাসের দিকে এক পলক তাকিয়ে নিলাম। বিদায় নিয়ে চলে যাব। ঠিক সেই মুহূর্তে স্থানীয় এক চাচিমায়ের সাথে দেখা, জানার কৌতূহল আবার বেড়ে গেল। আর থমকে দাঁড়ালাম।
চাচিমা, এই মন্দিরটা কত বছরের পুরানো?
ওরে বাপ রে, আজ কাজা নেই, বহুত বহুত বছর।
বহু বছর পুরানো। এই মন্দিরটা কার ছিল?
বেশ হদ্দারে, হ্যাঁ বেশ হদ্দারে ব্যাস।
বেচু পোদ্দার, ওনার নাম ছিল বেচু পোদ্দার। ও আচ্ছা, তো এখন এই যে এই অবস্থা হয়ে রয়েছে, এখানে কি কোনো সরকারিভাবে সংস্কার করে না?
এই অবস্থা হয়ে থাকবো না, সস্তার করবো কেন? আমিও করতে পারি না, আরেকজনও করতো না, তো করবো কেন?
একজন একজনের দিকে তাকাইছে, সরকারও কোনো উদ্যোগ নিচ্ছে না।
না না, সরকার নিত।
ও আসলে এগুলো আমাদের তো ঐতিহ্য। হ্যাঁ, এগুলো কত পুরাতন ঐতিহ্য, এগুলাকে ধরে রাখলে আমাদের অন্যান্য জায়গা থেকে লোক আসতো, দেখতো ঐতিহ্যগুলাকে, এটা নিয়ে আরো প্রচার হইতো, এলাকার নাম বৃদ্ধি পাইতো, কিন্তু এইগুলোর দিকে কেউ তাকাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে খুবই দুঃখজনক,
আরো কত পরিষ্কার আছে, অন্তর শাখে শাখে পয়সা
ভাঙি ভাঙি পড়ে যাচ্ছে।
যাই না তো।
আচ্ছা কাকি, এটা কি কি আগুন লাগাই দিছিল? আগুন লাগাই পুড়ে দিছিল?
হ্যাঁ, পেট্রোল দিয়ে দিচ্ছে,
কেন আগুন লাগাই দিয়েছিল?
পেট্রোল দিয়ে হেটলিতে চলে মারি দিছে, জ্বলে গেছে।
বন্ধুরা, কত দুঃখজনক, এই সুন্দর নিদর্শনকে আগুনে পুড়ে ফেলারও চেষ্টা করেছিল।
হম,
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
এই আরো কত সুন্দর আছে, চারিপুরে হান্দা হুন্ডা।
অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, তারপর এটা তারা ওই বছর একটা
এখানে কি হইতো? পূজা হইতো, খুব জাঁকজমক পূজা হইতো।
হ্যাঁ, এক এক বছর এগারো।
আচ্ছা, এখন আর এনাদের বংশধর কেউ নাই?
অন্ত আছে তাহলেও হে
ও আচ্ছা, ওনারা কি এদিকে আসে, মানে দেখে রাখে না কিছু?
না দেখতে চাইয়ে না তো ও বেড়ারা আইয়ে যাই
ও
আমার।
আচ্ছা, ঠিক আছে কাকি।